হযরত বেলাল সম্পদ ছিল না, চেহারা ছিল না, ছিল না বাড়ি, ছিল না ঘর, কালো কুৎসিত একটা মানুষ, ঠোঁটগুলো মোটা মোটা, নিরক্ষর, অশিক্ষিত, পরিবারের লোকের কাছেও তার কোনো দাম নাই, গোলামের ঘরের গোলাম, কেউ তাকে দাম দেয় না। একজন মহিলার গোলাম যখন জানতে পারল মদিনায়, মক্কায়, আসমানের নিচে জমিনের উপরে আল্লাহকে আল্লাহ প্রকাশ করার জন্য আমার আল্লাহ পাক নবী পাঠাইয়া দিছে, নবী মুহাম্মদ রাসূলুল্লাহ তার জবান দিয়ে বলে লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ। আল্লাহর বান্দা বেলাল একদিন দুই দিন একদিন করতে করতে নবী মুহাম্মদ রাসূলুল্লাহর কথাগুলো তার কানের ভিতরে চলে গেল। বেলাল নবী মুহাম্মাদের প্রতি আকৃষ্ট হয়ে গেল, নবী মুহাম্মাদের ভালোবাসা কলিজার মধ্যে ফিট হয়ে গেল। নবী মুহাম্মাদের চেহারার দিকে তাকাইলে চক্ষু সরে না, সরে না, সরে না। ও আমার বাবারা, ভাইরা আমার, যারা নবীজিকে বাস্তবে স্বচক্ষে দেখেছে, ঈমান নিয়া আমল নিয়া আল্লাহ রসুল তাদের সাফায়াত করে জান্নাতে নিয়ে যাবে। ও মুসলমান বাবারা, ভাইরা, যারা হজ করতে গেছে নবীকে দেখেন নাই, সব ঠিক আছে, কিন্তু রসুলের রওজার পাশে গিয়ে যারা দাঁড়ায়, রসুলের রওজাতে গিয়ে সালাম দেয়, সালাম দিতে দেরি, কলিজার ভিতর থেকে কেমন জানি আকর্ষণ বের হয়। আল্লাহর বান্দারা রসুলের রওজার গিলাফ ধরে, রসুলের রওজার শিকল ধরে ধরে, এরকম ভাবে শিখ ধরে ধরে দুইটা চোখের পানি ধরে সারে, কথা কাও ঠিক কিনা? চম্বকের মতো আকর্ষণ করে টান দেয়। মদিনার পুলিশগুলো ও ভাই হাজি সাহেব করে ধাক্কায় ধাক্কায় সরায় দেয়। ও ভাই, যদি পুলিশে সরায় না দিত, খোদার কসম করে বলে রে ভাই, একটা হাজিও রসুলের রওজার পাশ থেকে সরতো না। আল্লাহ রসুল বলে ওরাজুলানে তাহাব্বানে ফিল্লাহ, এক ভাই আর একজনকে মহাব্বত করবে আল্লাহর হস্তে। আল্লাহ রসুল এই বেলালকে এত মহব্বত করছে, বেলাল রসুলকে এতই মহব্বত করছে, জীবন দেয়া জান প্রাণ দেয়া মহব্বত করছে, কত মহব্বত করছে। হযরত রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যখন ইন্তেকাল হয়ে গেল, বেলালের গজল আপনারা একটু আগে শুনলাম। বেলাল কিন্তু মসজিদে মিনারায় দাঁড়ায় দাঁড়ায় আজান দিত। আল্লাহ নবী যখন মারা যায়, বেলাল দুইটা চোখের পানি ছাইরা দিয়া ডাক দেয়া বলে, আমি আর এই জায়গায় থাকবো না, কারণ আমার নবীজির দেখা আমার হবে না। আমার নবীজিকে যদি না দেখতে পারি, আমি বেলাল আমার কলিজার ভিতরে ব্যথা সইবে না। আমি এখানে থাকলে আজান দিতে বলে হুসাইন, আজান দিতে বলে ইমাম হাসান, আজান দিতে বলে মুরব্বীরা, আমি বেলাল এখানে থাকবো না, আজান দিতে পারবো না। আমি আজান দিলে আমার আজান কে শুনবে? বেলাল আল্লাহ রসুলের রওজা থেকে দামেস্কের দিকে চলে গেল। আল্লাহ নবীর সাহাবী বলে, আমি এখানে থাকলে রসুলকে না দেখলে কলিজা পাইটা মারা যাব, আমি এখানে থাকতে পারবো না। বেলাল দামেস্কের দিকে চলে গেল। 6 মাস থাকলেন। আল্লাহ রসুল স্বপ্নের যুগে গিয়া বেলালকে ডাক দেয়া বলে, এরে বেলাল, কি জুলুমের কথা রে বেলাল, কি অপরাধ করলাম রে বেলাল, আজকে 6টা মাস তুমি বেলাল আমার রওজার পাশে আসো না। স্বপ্ন যুগে বেলাল নবীজি দিদার লাভ করার পরে নবীজির কথাগুলো বেলালের কলিজার মধ্যে সেলের মতো বিঁধে গেছে। বেলাল স্বপ্ন দেখার পরে ঘুম থেকে হাউমাউ করে কেঁদে উঠেছে। ফজরের নামাজ পড়ে বেলাল এক মুহূর্ত দেরি করেন নাই, পাগল বেশা আউলা গেছে, পাগল বেশা দামেস্ক থেকে রসুলের রওজার দিকে দৌড় মারছে। ও আমার ভাই গো, রসুলের প্রতি কি মহব্বত, কি ভালোবাসা। রসুল না বলেছে, লা ইউমিনু আহাদুকুম হাত্তা কুনা হাব্বা ইলাইহি মিন ওয়ালিদিহি ওয়া ওয়ালাদিহি ওয়ান নাসি আজমাইন। ও দুনিয়ার মানুষ, কেউ যতক্ষণ পর্যন্ত আমি নবীজিকে তোমার বাবা থেকে, মা থেকে, দুনিয়াদারি থেকে এক কথায় সব থেকে বেশি ভালো না বাসো, ততক্ষণ পর্যন্ত তুমি মুমিন হতে পারবা না। আমার আপনার কলিজার মধ্যে রসুলের মহব্বত আর ভালোবাসা কতটুকু আছে যদি একটু থার্মোমিটারটা মাইপে দেখি, তাহলে বোঝা যাবে আমি আর আপনি কয় নাম্বার উম্মত। কথা কোন ঠিক কিনা? হযরত বিলাল আল্লাহ রসুলের রওজার পাশে আসিয়া সালাম জানায়, আসসালাতু আসসালামু আলাইকা ইয়া রাসূলুল্লাহ। সবাই বলেন না, আসসালাতু আসসালামু আলাইকা ইয়া রাসূলুল্লাহ, আসসালাতু আসসালামু আলাইকা ইয়া হাবিবাল্লাহ। আমার বন্ধু, ওই রসুলের রওজায় যাওয়ার ইচ্ছা আছে না নাই? কথা কয় না, দুই একজন না সবার। কার কার হাত তুলে দেখান তো দেখি। না রে তাকবীর। আওয়াজটা একটু আস্তে কর, মাসে শুনলে শরম পা যাবো। নারে তাকবীর।
আয় আল্লাহ, আমাদের সবাইকে তোমার রসুলের রওজার পাশে যাওয়ার তৌফিক দিয়া দাও। আমার বন্ধুগণ আমার, এই পাগল মন যার মনের ভিতরে রসুলের মহব্বত থাকবে না, রসুলের সাফায়াত পাবে? আমার পাগল মন সারাক্ষণ নবী নবী বলে, আমার পাগল মন। কথা কও ঠিক কিনা? শেষ করে দেব, কষ্ট হচ্ছে আপনাদের? শেষ বক্তা আসতে, বক্তা আসলে আমি শেষ, সমস্যা নেই ইনশাল্লাহ। আমার পাগল মন সারাক্ষণ নবী নবী বলে, আমার পাগল মন। ভাই, ওই মদিনায় যারা গেছে, হাজী সাহেবরা যারা আছে, না গেলে ভাই আসলে বোঝানো সম্ভব না। আল্লাহর ঘরে গিলাফ ধরলে আহা, কলিজাটা মনে হয় মোমের মতো গইলা গেছে। কে হাজী সাহেব ঠিক আছে না? যারা গেছে তারা বলতে পারে অবস্থা কি হয়। রসুলের রওজার পাশে গিয়ে দাঁড়াইলে ওই সবুজ গম্বুজের থেকে দেখলেই কলিজাটা যেন আকর্ষণ করে আপনাকে টান দিয়ে ওই জায়গায় নিয়ে যায়। আমার পাগল মন সারাক্ষণ নবী নবী বলে, আমার পাগল মন আশায় থাকি দিবানিশি দিদার যদি মেলে, আমার পাগল মন, আমার পাগল মন সারাক্ষণ নবী নবী বলে, আমার পাগল মন। আহা, আশায় থাকি দিবানিশি দিদার যদি, হঠাৎ কোন নিশি রাতে নবী যদি আমায় ডাকে, সেই ভাবনায় মনের দুয়ার রেখে দিলাম খুলে, আমার পাগল মন সারাক্ষণ নবী নবী বলে, আমার পাগল মন। জানি না ওই মদিনায় আছে কি মধু, মদিনা মদিনা বলে কান্দি রে শুধু। কথা কও ঠিক কিনা? জানি না ওই মদিনায় আছে কি মধু, মদিনা মদিনা বলে কান্দি রে শুধু। ওই মদিনায় এই পাগলকে জাদু করেছে, কথা কও ঠিক কিনা? ওই মদিনায় এই পাগলকে জাদু করেছে, আমার পাগল মন সারাক্ষণ নবী নবী বলে, আমার পাগল মন। আল্লাহ পাক যেন আমাদের সকলকেই ওই মদিনায় যাওয়ার তৌফিক দান করে। জোরে কোন আমিন। শোনেন শোনেন গয়ার ডোবাবাসী, শোনেন দিয়া মন, ভালো লাগলো আপনাদের এই মাহফিল আয়োজন, ভালো লাগলো আপনাদের এই তাফসীর আয়োজন। আজকে আরো মাহফিলের সভাপতি আলহাজ ওমর ফারুক সাহেব, তাই আরো আছেন এলাকার গণ্যমান্য, দেখছেন গো সবাই। আরো আছেন এই এলাকার মাচাসি সবাই। আমরা সবাই নবীর উম্মত জান্নাতে যাইতে চাই। কে কে জান্নাতে যাবেন হাত তুলে দেখান সবাই, হাত লারা দেন সবাই, জোরে নারায়ে তাকবীর।
নারায়ে তাকবীর। কোরআন হাদিসের আলো, আল কোরআনের আলো, আলেম ওলামা যেখানে, নারায়ে তাকবীর। শোনেন শোনেন গয়ার ডোবাবাসী, শোনেন দিয়া মন, ভালো লাগলো আপনাদের এই মাহফিল আয়োজন, ভালো লাগলো আপনাদের এই তাফসীর আয়োজন। 10 মাসের লকডাউন চইলা গেছে ভাই, কথা কয় না, করোনার অজুহাতে মসজিদ বন্ধ নাই। 10 মাসের লকডাউন চইলা গেছে ভাই, করোনার অজুহাতে মাহফিল বন্ধ নাই। স্কুল বন্ধ ছিল বন্ধু, মাদ্রাসা বন্ধ নাই। কথা জোরে কয় না রে ভাই। স্কুল বন্ধ ছিল বন্ধু, মাদ্রাসা বন্ধ নাই। আমরা সবাই নবীর সাথে জান্নাতে যাইতে চাই। কে কে জান্নাতে যাবেন হাত লারা দেন সবাই, হাত লারা দেন সবাই। দিন ইসলামের পথে চলবো, আল্লাহু আকবার বলেন সবাই। হয় নাই ভাই, আল্লাহু আকবার, নারায়ে তাকবীর। কোরআন হাদিসের আলো, হে আল কোরআনের আলো, আলেম ওলামা যেখানে, ইস্টা জলসা যেখানে, ও নাই, আল্লাহ কবুল করেছে আমিন। শোনেন শোনেন গয়ার ডোবাবাসী, শোনেন দিয়া মন, ভালো লাগলো আপনাদের এই মাহফিল আয়োজন। সারা দিনের কাজ কাম সেরে আসছেন গো সবাই, সবার সিনে আল্লাহ তাআলার কোরআন আছে, কথা বলেন ভাই। সবার সিনে নবীজির ভালোবাসা তাই, সবার সিনে নবীজির ভালোবাসা তাই। কারুর গায়ে যে আওয়ামী লীগ বিএনপিও নাই, কারুর গায়ে যে তবলিগ আর চরমোনাইও নাই। কথা বল ঠিক না? সবাই আমরা নবীর সাথে জান্নাতে যাইতে চাই। কথা বল ঠিক কিনা? আল্লাহ যেন আমাদের সবাইকে কবুল করে, আমিন। আল্লাহ সবাই মাফ করে, আমিন।